এই তো তিলু এসে পড়েছিস, চল তাড়াতাড়ি।
এই বৃষ্টির মধ্যে কোথায় যাবে বুটাই দাদা?
আগে তো চল, তারপর যেতে যেতে বলছি।
এই নাও আম সত্ত্ব, মা বানিয়েছে।
আমসত্ত্ব? আমসত্ত্ব আমি খুব ভালো খাই রে তিলু।
সে তো জানি, তাই লুকিয়ে রান্নাঘর থেকে বেশি করে নিয়ে এসেছি।
বেশ করেছিস। জানিস তো আমার না আমের থেকেও আমসত্ত্ব খেতে বেশি ভালো লাগে।
সে আমারও ভালো লাগে, তবে পাকা আমও খারাপ লাগে না।
আচ্ছা চল যাই, অনেকটা দূর কিন্তু যেতে হবে।
এই বৃষ্টির মধ্যে অনেক দূর যাবে, কাছাকাছি থাকলে হতো না?
না রে, একটা বিশেষ কাজ আছে, চল তাড়াতাড়ি।
দেরি হলে কিন্তু মা খুব চিন্তা করবে, বৃষ্টিও তো পড়েই যাচ্ছে।
বৃষ্টি পড়ছে তাতে কি, ছাতা তো আছে। আর বর্ষাকালে বৃষ্টি পড়বে নাকি বরফ পড়বে, কিছু হবে না, চল।
আচ্ছা চলো, তবে তোমার যা দুঃসাহস, মাঝে মধ্যে আমার খুব ভয়ও করে। এদিকে তো গেলে জল জঙ্গল আগাছায় ভরা, তারপরে তো বড় নদীর পাড়ে গিয়ে পৌঁছাবো।
হ্যাঁ রে, গঙ্গা নদীর এক শাখা নদী, তবে বেশ বড়। আর এই বর্ষায় এখন অনেক জল।
আমরা হঠাৎ ওদিকে যাচ্ছি কেন? নদী পার হতে হবে নাকি?
আরে না না, তা নয়, তবে বর্ষায় জল জমলে ওই নদীর জল বাঁধ উপচে গ্রামে চলে আসে।
হ্যাঁ, ওদিকে বন্যা হয়েছে তো, আমরা ওখানেই যাচ্ছি নাকি বুটাই দাদা?
হ্যাঁ চল না, ওখানে আমার এক মাসির বাড়ি, একবার ওদের খোঁজ নিয়ে আসি।
তোমার মাসির বাড়ি?
হ্যাঁ তো, মাসি, মেসো আর ছোট্ট একটা মাসতুতো বোন। তবে মেসো এখানে থাকে না সবসময়, দিল্লিতে চাকরি করে।
আচ্ছা চলো, একবার দেখা করেই চলে আসবো তো, তাহলে তো আর দেরি হবে না।
হ্যাঁ রে, জল নেমে গেছে শুনেছি, তবে যদি কিছু দরকার থাকে দেখেই চলে আসবো।
কি হয়েছে মা, হাঁপাচ্ছ কেন?
সর্বনাশ হয়েছে রে, পুকুরে সাক্ষাৎ জম। এক্ষুনি জমের বাড়ির মুখ থেকে ফিরে এলাম।
ও মা, মা কাঁদছো কেন? কি হয়েছে পুকুরে?
আমাদের পুকুরে কুমির দেখলাম, ঘাটে বসে কাপড় কাচ্ছিলাম, একেবারে সামনে চলে এসেছিল।
কুমির?
হ্যাঁ হ্যাঁ কুমির, হাঁ করেছিল এত বড়, আমার হাত পা একবার ধরতে পারলে টেনে নিয়ে যেত জলে। তোর কি হতো রে মুন্নি?
আমার খুব ভয় করছে মা, যদি পুকুর থেকে উঠে এদিকে চলে আসে। বাবাও তো নেই মা।
তাই তো ভাবছি।
কি হবে মা এখন? আমার খুব কান্না পাচ্ছে। কুমিরটা যদি তোমাকে ধরে ফেলতো।
ভয় পেলে তো হবে না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া, ঘরের দরজাটা ভালো করে বন্ধ করে দেই, তারপর চল কাউকে ডেকে আনি।
কুমির তো মা খুব শক্তিশালী, কেউ তো ধরতে পারবে না ওটাকে।
তাই তো ভাবছি, চল সবাইকে বলি তো আগে।
ছাতাটা নিয়ে নে মুন্নি, যদি আবার বৃষ্টি শুরু হয়।
একবার পুকুরের দিকটা দেখে আসি চলো, যদি কুমিরটা পাড়ে উঠে আসে।
না না, বৃষ্টির জলে জঙ্গল হয়ে আছে, কচু গাছে ভরা, কোথায় ঢুকে বসে থাকবে কে জানে। তোর বাবা এবার ফিরলে পুকুর পাড়টা পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে।
দূর থেকে একটু দেখে আসি মা, যদি দেখা যায়।
আচ্ছা চল, তবে বেশি কাছে যাব না, এখনো ভয় আমার বুক হিম হয়ে আছে।
দেখা যাচ্ছে না তো মা।
জলের তলায় ডুবে আছে হয়তো।
পাড়ে উঠে আসেনি তো ওই কচু বনে?
হতেও পারে। চল চল, সবাইকে ডাকি গিয়ে।
কি বলছো, কুমির? পুকুরে কুমির?
তুমি ঠিক দেখেছো বৌদি, কোনো বড় মাছ নয় তো?
না না, মাছ নয়, কুমির। বিশাল বড় হাঁ করে এসেছিল তেরে।
হ্যাঁ মা ঠিকই বলেছে, কুমির। মা ভয় কেমন কাঁপছিল।
কি মাস্টার মশাই, কুমির? কোনোদিন তো শুনিনি আমাদের গ্রামের পুকুরে কুমির এসেছে।
হুম, তাই তো ভাবছি। তবে বন্যার জলে হয়তো ভেসে আসতে পারে। নদীর বাঁধ ভেঙে তো জল ঢুকেছিল গ্রামে। তবে এই নদীর জলেও তো কখনো কুমির আছে বলে শুনিনি।
আমি কিন্তু দিব্যি দিয়ে বলছি, পুকুরে কুমিরই ছিল। আপনারা বিশ্বাস করুন আমার কথা।
না না, বিশ্বাস না করার কোনো কারণই নেই। চলো সবাই গিয়ে দেখি। তপন ভাই, চলো তো একটু।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
ও তপন দাদা, তুমি আমার এই বড় লাঠিটা নিয়ে যাও, যদি কাজে লাগে। আমিও আসছি দোকান বন্ধ করে।
হ্যাঁ তপন, লাঠিটা নিয়েই নাও।
ওই যে ওই ঘাটে বসেছিলাম কাপড় কাচতে, আর এদিক থেকেই, ও মা গো, ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে।
দেখো তো তপন, ভালো করে কিছু দেখতে পাও কি না।
জলের নিচে থাকলে তো দেখা যাবে না।
যদি পারে উঠে আসে, এই কচু বনের মধ্যেও তো ঢুকে লুকিয়ে থাকতে পারে।
তা পারে, তবে আমার মনে হয় কুমির না হয়ে ঘড়িয়ালও হতে পারে।
কুমির আর ঘড়িয়াল কি আলাদা নাকি আবার?
হ্যাঁ, ঘড়িয়াল হলো কুমির বর্গেরই, তবে এরা মিঠা জলে থাকে। যতদূর জানি এরা খুব একটা বিপজ্জনক নয়। এরা নদীর মাছ খায়।
আর মানুষ খায় না?
না, একমাত্র ভয় পেলেই মানুষকে আক্রমণ করে, কামড়ায়।
না না, ওটা আমার দিকে হাঁ করে তেড়ে আসছিল। ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর ওটা।
কিন্তু কোথাও তো দেখা যাচ্ছে না।
হুম, খুবই তো চিন্তার বিষয়। এদিক ওদিক আগাছার জঙ্গলে ঢুকে থাকলেও তো মুশকিল। এরা মার মেয়ে একা থাকবে বাড়িতে।
পুকুরের ওদিকটা একবার খুঁজে দেখব।
চলো, আমিও যাচ্ছি। একা যাওয়াটা ঠিক হবে না। তোমরা দুজন ঘরে গিয়ে বসো, বৃষ্টি আবার নামবে মনে হচ্ছে।
আমার খুব ভয় লাগছে, যদি কুমিরটা ঘরে ঢুকে বসে থাকে।
না না, ঘরে হয়তো ঢুকবে না, তবে বর্ষার সময় তো সাপ খোপ ঢুকতে পারে, সাবধানে দেখে যাবে।
চল রে মুন্নি, ঘরে চল, বৃষ্টির ছিটে আসছে তো, তোর আবার জ্বর না হয়।
আমি ঘরে যাব না মা, যদি কুমিরটা এদিকে চলে আসে।
ইস, কি যে করি, এমন বিপদে তো আজ পর্যন্ত পড়িনি কখনো।
ও মাসি, মাসি, এই দেখো আমি চলে এসেছি।
বুটাই, তুই এই বৃষ্টি বাদলার মধ্যে এত দূর এসেছিস?
তোমাদের খোঁজ খবর নিতে এসেছি মাসি। শুনলাম বন্যার জল উঠেছিল।
শুধু জল নয়, কুমির, কুমির এসেছে বুটাই দাদা। এই এত বড় কুমির মা দেখেছে।
কুমির? কি হয়েছে গো মাসি?
হ্যাঁ রে, কুমির আমাদের পিছনের পুকুরে দেখেছি।
বন্যার জলে এসেছে নিশ্চয়ই, কাল পেপারে দেখছিলাম।
কি করি বলতো বুটাই, ভয়তে মেয়ে তো ঘরেও ঢুকতে চাইছে না। রাত কাটাবো কি করে তাই ভাবছি। তোর মেশো তো নেই এখন বাড়িতে।
কোনো চিন্তা নেই, তোমরা আমাদের সাথে চলো আমাদের বাড়িতে, পরে মেশো এলে চলে আসবে।
হ্যাঁ মা, বুটাই দাদার সাথে মাসির বাড়ি চলে যাই।
কিন্তু এইভাবে হঠাৎ করে যাব কিভাবে? গরু দুটো আছে, হাঁস মুরগিগুলো আছে, ওদের কে দেখবে? কুমিরে যদি টেনে নিয়ে যায় ওদের?
আচ্ছা মাসি, কুমিরটাকে তোমরা পুকুরে রেখেছো তো?
হ্যাঁ রে, একেবারে ঘাটের কাছেই।
চল তো তিলু, গিয়ে দেখি ওদিকটায়।
মানে কুমির আছে তো ওদিকে।
তুই একটা ভিতুর ডিম, চল দেখি গিয়ে। জলে তো নামবো না, পাড়ে এত ভয় পাওয়ার কি আছে? কামড়াতে এলে ছেড়ে দেবো নাকি?
যাবি ওদিকে? সাবধানে যাস, এই লাঠিটা নিয়ে যা দেখি।
আচ্ছা দাও, দড়ি আছে মাসি?
হ্যাঁ আছে, গরু বাঁধার দড়ি।
তুমি কি দড়ি দিয়ে কুমির বাঁধবে নাকি?
চল তো আগে, তারপর দেখছি।
ও বুটাই দাদা, এবারে কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এত সাহস ভালো নয়। কুমির, বুঝেছো? কুমির।
চল তো গিয়ে দেখে আসি।
এই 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 ছেলেরা, জলের কাছে বেশি যেও না, বিপদ আছে।
এদিকে কিছু একটা আছে মনে হচ্ছে। এই তিলু, দেখ ভালো করে।
দাঁড়াও দাঁড়াও, কাছে যেও না, আসছি আমরা।
দেখলি তিলু, কুমিরটাই মনে হলো, নাকটা উঁচু হয়েছিল।
দেখা তো যাচ্ছে না, চলো চলো পালিয়ে যাই। তেড়ে এলে পা কামড়ে জলে নিয়ে যাবে।
অত সহজ নাকি? তোর হাতে লাঠিটা আছে তো। ওই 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 দেখ, মুখ তুলেছে আবার।
হ্যাঁ দেখেছি, কুমির কুমির কুমির।
এই তো দেখেছো তপন, যা ভেবেছিলাম তাই। ঘড়িয়াল একটা বানের জলে ভেসে এসেছে।
কি হবে এখন? বন দপ্তরের লোকজন আসতে তো সময় লাগবে।
দেখছি আমি, একটা টোপ দিতে পারলে ভালো হতো।
কাছে যাস না বুটাই, এই শয়তানটাই ছিল ওখানে।
মাসি, কাঁচা মাছ আছে বাড়িতে?
মাছ? মাছ দিয়ে কি করবি?
আছে তো, মাগুর মাছ আছে, এই এত বড়।
চল তিলু, নিয়ে আসি। একটা লম্বা পাতলা দড়িও লাগবে।
সাবধানে খোকা, ওটা কিন্তু পাড়ে উঠে আসবে।
উঠলে লাঠি দিয়ে মারবো বেটাকে।
না না, লাঠি দিয়ে মারতে হবে না। তিলু, মোটা দড়িটা হাতের কাছে রাখ।
সাবধানে বুটাই দাদা, তোমার পা কামড়ে না ধরে।
ওই ওই তো।
ও মা গো!
বাদ দিলু, মুখটা ভালো করে বেঁধে ফেল।
সাবাস, এবারে বেশ জব্দ। তপন, বন দপ্তরে খবর দাও, ওরা এসে নিয়ে যাক।
আমার বুটাই দাদার কি সাহস দেখেছো মা?
সত্যি রে বুটাই, তো সাহসের বলিহারি।
এই জন্যই তো আমার বুটাই দাদা আমাদের সবার হিরো।
হিরো, হিরো, সত্যি হিরো।